গত পর্বে আমি বাস্তব জীবনে স্প্র্যাঙ্কিদের খুঁজতে বের হয়েছিলাম, আমি তাদের পেয়েও গিয়েছিলাম।
হে দেখো, তুমি কি তাদের মধ্যে কালোটিকে দেখেছো? তুমি দেখেছো? সে ক্ষিপ্ত আমার উপরে।
কিন্তু তারা আমার উপর ক্ষিপ্ত হয় এবং আমার ড্রোনকে আক্রমণ করেছিল।
এরা আমাকে একদম ভয় পাইয়ে দিয়েছে।
আমি এটা ফিরিয়ে পেতে চেষ্টা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এটাকে আমাকে ফেরত দেয়নি।
ও, এরা এটা ড্রোনটা ফেলে দিয়েছে। হেই বন্ধুরা দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? সবাই কোথায় চলে গেলে? এরা সবাই খুব দ্রুত বন্ধুরা।
বাবা, আমি বাসায় এসেছি। বাবা, ও বেলুন। বাবা, তুমি কি আমার সাথে খেলা করছো? বাবা, এই বেলুনগুলো এখানে কেন? টোনার এখানে কি করছে? বাবা নিশ্চয়ই তোমাকে আমার জন্য কিনে এনেছে। তুমি তো আমার সবচেয়ে প্রিয়। ও, এখানে কি পড়লো? মনে হচ্ছে সব ঠিকই আছে। ও ওয়াও, তুমি কোথা থেকে পড়লে? ইন্টারেস্টিং। বাবা কি তোমাকেও কিনে এনেছে?
না, কেউ আমাদের কিনে আনেনি,
কে কে কথা বলছে?
আমরা নিজেরাই এসেছি।
ওয়েন্ডা, গ্রে, তোমরা সত্যি কথা বলতে পারো?
হ্যাঁ, একটু দাঁড়াও।
এবং তোমরা আসলেই জীবন্ত? ও, তোমরা চারজন এবং সবাই জীবন্ত। কি হচ্ছে এখানে?
অ্যাঞ্জেলিনা, তোমার বাবা আমাদের শান্তি নষ্ট করেছে।
তোমার বাবা আমাদের এলাকায় ঢুকে পড়েছে, সবকিছু ক্যামেরায় ধারণ করছে এবং সেগুলো পুরো বিশ্বকে দেখাতে প্রস্তুত।
এটা কি ইন্টারেস্টিং না? তোমরা জনপ্রিয় হয়ে যাবে।
আমাদের সেই জনপ্রিয়তার দরকার নেই। আমি চাই তোমার বাবা আমাদের একা থাকতে দিক।
তোমার বাবা যদি ভিডিওটা পোস্ট করে তাহলে সবাই দেখে ফেলবে এবং আমাদের ধ্বংস করে দেবে।
হ্যাঁ, আমরা বাঁচতে চাই।
তোমার বাবাকে থামাতেই হবে।
এই কালো বেগুন কে ছুঁড়ে মেরেছে?
এটা কারণ ব্ল্যাক রেগে গেছে, সে যত রাগ জমা করছে সে তত বেশি কালো বেলুন দেখা যাচ্ছে।
আমরা এই সমস্যার সমাধান করব। হ্যাঁ স্প্র্যাঙ্কিরা, মারামারি বন্ধ করো, শান্ত হও।
উপস,
এটাই ভালো বন্ধুরা।
বাবা ফোন ধরছে না।
বন্ধুরা, আমি ওই পাশে যাওয়ার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না। আশেপাশে কোথাও কোনো ব্রিজই দেখছি না। সব জায়গা অনেক গভীর। ওটাই কি ব্রিজ? ওইটা তো ওই পাশে যাওয়ার ব্রিজ। ঠিক আছে, আমি যদি এটা পার হই তাহলে ওই পাশে চলে যাব, আর সেখানে যেতেই হবে। আমি ওই পাশে কিভাবে যাব আমি কিছুই বুঝতে পারছি না। আমাকে আর একটা ব্রিজ খুঁজতে হবে। বৃষ্টি ওই পাশে। আমি বলেছিলাম আমি এখানেই ছিলাম, আমি এখানে ছিলাম না, ওই সোজা সেইখানে। আর আমি সোজা ওই পাশেই যাব এবং আমাকে খুঁজতে হবে কোন দিকে যেতে হবে। আমি কিছুই বুঝতে পারছি না, এটা অসম্ভব আমার জন্য বোঝা। তারা আমার ড্রোন ওই পাশে ফেলে দিয়েছিল। ঠিক আছে, সমস্যা নেই, আমি আমার ড্রোন ফিরে পাওয়ার চেষ্টা করব। আমি ভিডিও উদ্ধার করব এবং পুরো বিশ্বকে দেখাবো তারা কোথায় বাস করে, এবং সমগ্র বিশ্ব জেনে যাবে তারা কোথায় থাকে।
আমি মনে করি আমাদের সেখানে একসাথে যেতে হবে।
বন্ধুরা, তোমরা কি আমাকে নিয়ে যাবে?
অবশ্যই, যাও গিয়ে রেডি হও।
বন্ধুরা, আমি রেডি, চলো যাই।
এদিকে এসো অ্যাঞ্জেলিনা, আমাদের একটি বৃত্তে দাঁড়াতে হবে।
ও, তোমরা কি করছো? তোমরা গান গাইছো? ওয়াও ওয়াও, আমরা এখন কোথায়?
আমার সাথে আসো, চলো তোমার বাবাকে খুঁজি।
ও, এটা ম্যাজিক! আমি ভেবেছিলাম আমরা হেঁটে যাব।
হ্যাঁ, এটা তুমি ব্ল্যাক, তাই না? তুমি আমার ড্রোন আক্রমণ করেছিলে।
হ্যাঁ, আর তুমি আমাদের ছবি ধারণ করেছিলে। এই দিকে এসো।
তুমি এত রাগান্বিত কেন?
এদিকে আসো।
তুমি কি নিশ্চিত যে আমার বাবা এখানে আছে?
অবশ্যই তিনি এখানে।
এটা কি আমার বাবা এবং ব্ল্যাক স্প্র্যাঙ্কি ছিল?
ব্ল্যাক ইতিমধ্যেই তার কাছে পৌঁছে গেছে, সে এখন সমস্যায় পড়েছে।
বাবা!
এটা কি অ্যাঞ্জেলিনার কণ্ঠ? ঠিক আছে ব্ল্যাক, চলে যাও এখান থেকে।
ব্ল্যাক, তাকে একা ছেড়ে দাও, আমরা সব সমাধান করে ফেলেছি।
অ্যাঞ্জেলিনা, তুমি তার সাথে আছো, তুমি এখানে কি করে এলে?
বাবা, তোমার স্প্রাঙ্কিদের ফিল্ম করা উচিত নয়, তারা ভালো।
অ্যাঞ্জেলিনা, আমি তাদের একটু ফিল্ম করছি না, আমি শুধু আমার ড্রোনটি ফেরত নিয়ে এসেছি।
হ্যাঁ ব্ল্যাক, শান্ত হও।
হ্যাঁ সত্যি, তাকে শান্ত করো দয়া করে।
বাবা চলো, ড্রোন নিয়ে বাড়ি চলে যায়।
আমি জানি না আমার ড্রোনটা কোথায়, মানে জানি কিন্তু কিভাবে সেখানে যেতে হবে বুঝতে পারছি না। তারা এটা ব্রিজের উপরে ছেড়ে ফেলে দিয়েছে।
স্প্র্যাঙ্কি, মারামারি বন্ধ করো, আমাদের ড্রোন ফেরত দাও, তোমাদের ফিল্ম করবো না আর।
আমাদের ফিল্ম করবে না? ঠিক আছে, আমরা তোমার ড্রোন ফেরত দেব।
তোমরা শুধু আমার ফিল্ম করার জন্য আমার ড্রোনটি ফেলে দিয়েছো, আগে বলতে পারোনি? আমি বলেছিলাম কথা বলতে, কিন্তু তোমরা গান গেয়ে চলে গিয়েছিলে সেখান থেকে। আমি কিভাবে বুঝবো তোমাদের?
তোমরা আমাদের বাড়িতে কথা বলতে এসেছিলে।
এটাই তো সবচেয়ে ভালো কাজ হয়েছে, জীবনের সব সমস্যা কথা বলে সমাধান করা যায়, তাই না?
ঠিক আছে, আমাদের সাথে আসো।
আর একটা কথা, আমরা তোমার ফ্ল্যাশ ড্রাইভে ফেলে দিব, তাহলে ভিডিওটা চলে যাবে।
কি অদ্ভুত ঘটনা স্প্র্যাঙ্কি, তোমরা অ্যাঞ্জেলিনাকে খুঁজে পেলে কিভাবে?
আমাদের কাছে ম্যাজিক মিউজিক আছে, যা দিয়ে আমরা যেখানে খুশি যেতে পারি। এখানে দেখো, এটা নিচে পড়ে আছে।
এখানে? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। এটা টেনে উপরে নিয়ে আসো তোমরা সবাই।
না, তুমি করো।
না, তুমি যাও।
না, আমি যাব না।
ও, আমি নিজেই যাব নাকি তাহলে?
তুমি নিজেই যাও।
না, আমি যাব না।
আমি ওখানে যেতে পারবো না।
না অ্যাঞ্জেলিনা, তুমি যেতে পারো না, এটা খুব বিপজ্জনক।
তুমি নিজেই যাও, আমি অনেক ক্লান্ত।
তোমরা থামো বন্ধুরা, থামো, ওয়াক্স এখানে নেই।
যাও, আমি না। না, আমি যাব না।
তুমি।
হ্যাঁ অ্যাঞ্জেলিনা, কথা শোনো, ওয়্যাক্স এখানে নেই, আমরা এখানে কি করব? কে যাবে?
ঠিক আছে, আমি যাব।
এটাই ভালো হবে। ও, তোমার নামটা যেন কি ছিল?
আমার নাম টুনার।
টুনার, তুমি অসাধারণ, তুমি নাম্বার ওয়ান, তুমি আমার প্রিয়।
ও ঠিক আছে, এখন বাড়ি চলো, আমরা আর তোমাদের বিরক্ত করব না।
হ্যাঁ, আর আমার ড্রোন ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ। এটা ঠিক আছে মনে হচ্ছে। ঠিক আছে, আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি।
আমি যতক্ষণ আছি ভালো, তার মধ্যেই চলে যাও।
ও ব্ল্যাক, এসব বন্ধ করো এখন।
<laughs> তারা আবার মারামারি শুরু করেছে। কি হাস্যকর। ঠিক আছে, মারামারি করতে দাও, আমরা চলে যাচ্ছি অ্যাঞ্জেলিনা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক বাটনে ক্লিক করতে ভুলো না, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। By.
Hello hi সবাই, আমি স্প্র্যাঙ্কি নামের একটি গেমে আটকে গেছি। নিশ্চয়ই তোমরা এই ক্যারেক্টারগুলোকে চেনো, তাই না? গেমটা এতটাই মজার আর অসাধারণ যে মুগ্ধ হয়ে গেছি। এখন আমি এমন একটা জায়গায় আছি যেখানে স্প্র্যাঙ্ক ক্যারেক্টাররা সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি তাদের খুঁজে বের করব আর তোমাদেরও দেখাবো। দেখো তো স্প্র্যাঙ্কি নিয়ে কত গেম আছে, একটা দুইটা, অনেক অসংখ্য অসংখ্য গেম। স্প্র্যাঙ্কি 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 গেম, দেখো এটি শেষ হবার নয়। তুমি দেখতে পাচ্ছ তোমরা কতগুলো কতগুলো পাগলের মতো অনেক গেম, অসংখ্য। দেখো এই মোডটা আমি পেয়েছি কালো রঙের, এটা সাধারণ চেয়েও ভয়ানক। চলো কিছু মিউজিক যোগ করি। হ্যাঁ না, এটা ভালো লাগছে না। আসলে এখানে তুমি তোমার পছন্দ মতো জিনিস বেছে নিতে পারো আর অপছন্দটা বাদ দিতে পারো।
ও, এটা অস্বস্তিকর বোধ হচ্ছে। স্প্র্যাঙ্কি তো আমাকে ভয় পাইয়ে দিবে। আসলে এই গেমটা এতই মজার, তুমি এমন মিউজিক বানাতে পারো যা কেউ কখনো শোনেনি, আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এটা সত্যি দারুণ। গেমের সাহায্যে নিজের মতো করে মিউজিক তৈরি করা যায়। ঠিক আছে, আমি নিশ্চয়ই তোমাদের অস্বস্তিতে ফেলেছি, দুঃখিত, কিন্তু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করো। আর দেখো কত রকমের মোড আছে, কিন্তু জানি না আমার নজর এই মোডটার দিকে আকর্ষিত হচ্ছে, ক্লিক করতে ইচ্ছা করছে, তো আমি এখানে ক্লিক করছি। তোমরা কি আমার মতোই ভয়ানক অন্ধকার জিনিসগুলোকে উজ্জ্বল মজার জিনিসের চেয়ে বেশি পছন্দ করো, নাকি শুধু আমার মন? কমেন্টে জানাও তোমরা কোনটা বেছে নিতে। এটা হলো 20তম ক্যারেক্টার, সর্বশেষটা, নাম ব্ল্যাক। আমি এটাকে বাস্তব জীবনে খুঁজে বের করতে চাই। এটা হরর জেনার থেকে ভুতুড়ে গল্পের মতো। এর আওয়াজ শোনো, শীতল আর মর্মভেদ করা। দেখো, এগুলো সব আলাদা। এটা নর্মাল, এটা হরর, এটা স্ক্র্যাচ করা, এটা পুরানো, এটা কালো আত্মা। অদ্ভুত, তাই না? কালোটির নাম জ্যাভেন। চলো এর সংক্ষিপ্ত গল্পটি দেখি, এটা কোথা থেকে এলো। সবাই এত খুশি, রঙিন, সুন্দর, কিন্তু হঠাৎ এই কালোটা চলে এলো। বাহ, এটা ভয়ানক দেখাচ্ছে। কেউ পছন্দ করছে না, সবাই চিৎকার করছে, থামো, মেরো না ওকে, ও ভালো, মাঝে মাঝে দুষ্টামি করে, এটা তো হয়ই, আরে রাগ করো না। ও, সে ভালোই বাজাচ্ছিল, কি করছে? সবাই ওকে অপমান করছে, মারধর করছে, ধাক্কা দিচ্ছে। এখন সে যন্ত্রকে ঘৃণা করছে। না, ওটা ভেঙো না। সে তার বাদ্যযন্ত্র ভেঙে ফেললো। বেচারা, ওর জন্য আমার দুঃখ হচ্ছে। তার চোখ দিয়ে অশ্রু পড়ছে। এটা তার স্বপ্ন ছিল, সে বাদ্যটি বাজাতে ভালোবাসত। দেখো, ও রাগান্বিত হচ্ছে, কি হতে যাচ্ছে? ও না, ও একটা কালো চাদর আর জাদুকরী শক্তি পেয়ে গেছে। পুরো পৃথিবী বদলে যাচ্ছে, সবাই ভয় পাচ্ছে। ও এখন অনেক ভয়ঙ্কর। কি হতে যাচ্ছে? সবাই পালাও। ও না, না না, ও একটা কি হচ্ছে? ও নো, সে একটা ধারালো জিনিস বের করছে, তলোয়ার না ছুরি? না, মেরো না। উফ, সব আমার পক্ষে দেখা সম্ভব না, এটা খুব কঠিন। আমার ব্ল্যাকের জন্য খারাপ লাগছে, কিন্তু প্রতিশোধ নেওয়াও ঠিক না। কি সঠিক কি ভুল আমি বলতে পারছি না। সব কিছু সমাধান অন্য উপায় হওয়া উচিত, এভাবে চলতে পারে না। এখন তো চলো সব স্প্রাঙ্কিদের খুঁজে বের করি। আশা করি সবাইকে পাবো, বিশেষ করে ব্ল্যাককে। আমরা তাদের একত্র করব যাতে তারা লড়াই ভুলে শান্তিতে থাকতে পারে। হয়তো কালো আর উজ্জ্বলরা মিলে একটি মিউজিক তৈরি করতে পারবে।
সব সময় ভালো কিছু হবে। এবার আমার ড্রোন নিয়ে স্প্র্যাঙ্কিদের খুঁজবো, কারণ তারা এমন জায়গায় আছে যেখানে মানুষ পৌঁছাতে পারে না। ড্রোন আকাশে উড়বে। এবার দেখো সবাই, বাহ কি ভাগ্য, দেখো ওখানে একটা ট্রেন ব্রিজ দিয়ে যাচ্ছে, এত স্মুথ, আর আমি ব্রিজের নিচে। ওয়াও, চলো ট্রেনের সাথে পাল্লা দেই। আহ, আমি ফুল স্পিডে উঠছি না, ট্রেনটা দূরে চলে গেল, দুর্ভাগ্য। এই ড্রোনটা এত দ্রুত নয়। ঠিক আছে, আমার একটি ড্রোন আছে, কখনো রেস করাবো। এখন আমরা স্প্র্যাঙ্কি খুঁজছি, ট্রেন নয়, যদিও মজা লাগছে। ঠিক আছে, আমরা নদীর পাশ দিয়ে উড়ছি। এই নদী কেন নদী? কারণ এটাই স্প্র্যাঙ্কিদের গোপন জায়গা। আমার মনে হচ্ছে এদের কাছে যাওয়া অসম্ভব, কারণ এই দেখো নদী, সামনে ব্রিজটা দেখো, উপর দিয়ে উড়ে যাই। দেখো একটা সাধারণ ব্রিজ না, হাঁটার জন্য নয়। হ্যাঁ, এদিকে হেঁটে যাওয়া যায় না। দেখো উপরে পানি, কখনো এমন দেখেছো এক নদীর উপর আরেক নদী? সবাই দেখো, এক নদীর উপর আরেকটি নদী, শুধু নদী নয়, এক নদীর উপর আরেক নদী। কমেন্টে লিখো এমন জিনিস আগে দেখেছো কিনা, নাকি আরও আছে কি না, এটা কেন এখানে? ও, কেউ একজন যাচ্ছে। ওকে, একটা পথ আছে, কুল। আপাতত আমি নদীর ধার বরাবর উড়ে যাচ্ছি। দেখো বাঁদিকে খেলার মাঠ, বিষয়টি মজার, কেউ জলে সাঁতার কাটছে, জিনিসটা সাদা আর সুন্দর। আমি ভাবছি আমি যদি আরও কাছে উড়ি রাজহাঁসটি ভয় পাবে, আমি খুব নিচে নামতে পারবো না, না হলে জলে পড়ে যাবে, সেটা মজার বিষয় হবে না। ড্রোনটি তখনই হারিয়ে যেত। একবার আমি এভাবেই হারিয়েছি বন্ধুরা ড্রোনটি। রাজহাঁসটা না, এটা ভয় পাইনি, এটা আমার দিকে সাঁতার কাটছে, এটা না আমার দিকে আদৌ পাত্তা দিচ্ছে না। ঠিক আছে, তোমার উপর সময় নষ্ট করবো না। ও হাঁসগুলো দেখো, হা হা, এরা পালাচ্ছে। দেখো এদের পাগুলো কিভাবে কাজ করছে, এরা পালাচ্ছে। হ্যাঁ, হাঁসরা ড্রোনের শব্দে ভয় পাচ্ছে। এই সেতু নিচে ওই কালো জিনিসটা কি? এই ছোট স্ক্রিনে স্পট দেখা যাচ্ছে না। আমি আরো কাছে উড়বো, মনে হচ্ছে এটা শুধু ঘাস। এখন আমি খেলার মাঠ দিকে উড়বো। এই খেলার মাঠটি অসাধারণ, এটা শুধুমাত্র স্প্রাঙ্কের জন্য। এখানে পৌঁছানো খুব কঠিন, চারদিকে বেড়া দিয়ে ঘেরা, সব বন্ধ। দেখো এখানে একজনও নেই, আবার কেউ নেই। স্প্রাঙ্কিরা সবাইকে তাড়িয়ে দিয়েছে, তারা নিজেরাও এখানে নেই, তারা কোথাও লুকিয়ে আছে। চলো তাদের খুঁজে বের করি। ওয়াও, কি অসাধারণ স্লাইড! ওয়াও, আমি এটা দিয়ে নিচে নামতে চাই, এটা দেখতে অনেক মজা। স্প্রাঙ্কিরা বেরিয়ে আসো। হয়তো তারা আমার ড্রোনের শব্দ শুনে ভয় পেয়েছে, দুর্ভাগ্যবশত এটা শব্দ করে। তোমরা এটা, এই দেখো, তোমরা এটা আসতে শুনতে পাচ্ছ? এটা একটা ঘর ঠিকানে। হেই দেখো, এটা খুলছে, কালো কিছু দেখতে পাচ্ছি। আমাদের ওইখানে খোলা জায়গায় কালোটা দেখা গিয়েছিল, অন্যদিকে ঘুরে উড়াতে হবে। কালোটা নিশ্চিত ওখানে ছিল, সে তাদের মধ্যে একজন। ওইখানে গর্তে কিছু নড়ছিল, ওইখানে কিছু কালো আমরা কি দেখতে পাচ্ছি? কিছু কালো নিশ্চিত ঘুরছিল, এটা নিশ্চয়ই সেই কালো স্প্রাঙ্কি। আমি নিচে নামার চেষ্টা করব এবং তাকে ধরে ফেলবো। হ্যাঁ, ও ভগবান, সেখানে নেই। এটা কিভাবে সম্ভব?
সে পালিয়ে গেল। সে কোথায় পালিয়ে গেল? হায় ভগবান! বন্ধুরা, আমি এটা কল্পনা করিনি। তোমরা নিশ্চয়ই এটা দেখেছো, ঠিক? কালোটা ওখানেই ছিল। অন্য স্প্রাঙ্কিরাও নিশ্চয়ই এখানে লুকিয়ে আছে, শুধু কালোটা নয়। আমরা নিশ্চয়ই তাদের খুঁজে বের করব। খেয়াল করে দেখো, যদি তাকে দেখো কমেন্টে লিখে দাও আমি তাকে ওইখানে দেখেছি। সে এইখানেই ছিল, শুধু তারা এইখানে লুকিয়ে আছে। তারা এখানে লুকোচুরি খেলছে। ওই যে সে কালোটা আবার বেরিয়েছে। সে আমাকে তাকিয়ে দেখছে, আমার দিকে তাকাচ্ছে। ও, সে আমাকে বলছে, সে ড্রোনের দিকে লাফ দিয়েছে। সে ড্রোনটা শেষ হয়ে গেল। কি হলো? এখন কি হবে? কালো স্ক্রিন। সে ড্রোন দিকে লাফ দিয়েছে এবং এটা মাটিতে পড়ে গেছে। ক্যামেরা কাজ বন্ধ করে দিয়েছে। আমাকে এখন সেখানে যেতেই হবে। চলো। তোমরা কি শুনেছ ট্রেনটা সেতুর উপর দিয়ে চলে গেছে? যারা আমাকে অনেকদিন ধরে দেখেছো তারা নিশ্চয়ই জানো আমি এই পর্যন্ত কতগুলো ড্রোন হারিয়েছি। অনেকগুলো ড্রোন। কমেন্টে লিখো তোমরা কতগুলো ড্রোন হারিয়েছি বলে মনে করো। যে সঠিক অনুমান করবে আমি তার কমেন্টে একটা লাইক দিব। আমি এমনি লিখবো তুমি অসাধারণ, তুমি সেরা, তুমি সঠিক অনুমান করেছো, অথবা আরও ভালো, আমি তোমাকে আমার কিছু মার্ট দিয়ে দেবো। আমাদের নিজস্ব কিছু anglikosik মার্ট আছে, তোমরা অনেক কিছু অর্ডার করতে পারো। বন্ধুরা আমাকে জানাও তোমরা আমাদের মার্টে কী দেখতে চাও বা কী কিনতে চাও, অথবা আমি কি তোমাদের দিতে পারি। যাই হোক, এখানে আমি কি করতে পারি, আমাকে কোনোভাবে সেতুর ওই জায়গায় পৌঁছাতে হবে, তারপর আমাকে খেলার মাঠের দিকে যেতে হবে। সেইখানে আমার ড্রোনটা পড়ে গেছে। আমি একা এটা করতে গিয়ে নিশ্চয়ই কষ্ট পাবো। আমাকে অ্যাঞ্জেলিনার সাহায্য নিতে হতে পারে, কিন্তু সে এখন স্কুলে আর আমি এখানে স্প্রাঙ্কিতে খুঁজছি। সে আমার সাথে আসতে চেয়েছিল। আমি নিশ্চিত তোমরা বন্ধুরা আমার সাথে এখানে দৌড়াদৌড়ি করে স্প্রুনকি খুঁজতে আপত্তি করবে না। ঠিক একটা বড় দল হয়ে স্প্রুনকি খোঁজা অনেক মজার হবে। এটা অসাধারণ হতো এবং এটা সত্যি অসাধারণ। আমি একদম নদীর কাছে এসে পড়েছি, সেতুর কাছে, যেখানে নদী বয়ে যাচ্ছে। এখানে নদী আর উপর আরেকটা নদী, আমি যেটা আগে তোমাদের দেখিয়েছিলাম। আমি একটা পথ পেয়েছি উপরের দিকে, মানুষজন এটা বেশি ব্যবহার করে। হ্যাঁ, আমি করেছি। একটা সমস্যা হয়েছে, আমাকে উপরে যেতে হবে, কিন্তু এটা নদী। আমি এখান থেকে খেলার মাঠটা দেখতে পাচ্ছি, কিন্তু স্প্রাঙ্কিকেও সেখানে হয়তোবা তোমরা সম্ভবত পরিষ্কার দেখতে পাচ্ছ না, কিন্তু খেলার মাঠটা সেখানে। ওই সেতুর উপর দিয়ে আরেকটি ট্রেন যাচ্ছে। কালো স্প্রুনকি এখানে। ও কোথায় গেল? তোমরা কি তাকে দেখেছো বন্ধুরা? আমি উপরে যাব কিভাবে? দেখো আমি দেখতে পাচ্ছি না, নিচটা দেখা যাচ্ছে, কিন্তু পানিটা এত ঠান্ডা, আমি সাঁতার কেটে পার হতে পারবো না। যতক্ষণ না উপরে যা উপায় বের করছো তখন আমাদের anglikosik চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা সবাই। তো ঠিক আছে, আমি আমার বন্ধুকে ফোন করার সিদ্ধান্ত নিয়েছি। সে এখানে এক নৌকা নিয়ে আসবে, এর সাহায্যে আমি ওপারে গিয়ে প্লেগ্রাউন্ডে পৌঁছাবো এবং সেই স্প্রাঙ্কিদের মুখোমুখি হব যারা আমার ড্রোন ভেঙে দিয়েছে। হাই বাডি, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? হ্যাঁ, তোমার নৌকা। অপেক্ষা করো, আমি তোমাকে আবার ফোন করছি। স্প্রাঙ্কিরা, আমি তোমাদের সবাইকে নামে চিনি না। এটা আমার ড্রোন, তোমরা কি এটা ফেরত দিতে পারো দয়া করে? আসলে না, ফেলে দিও না, এটা ভেঙে যেতে পারে বা পানিতে পড়ে যেতে পারে, শুধু এখানে রেখে দাও। বন্ধুরা আসো, তোমরা কি আমার ড্রোন ফেরত দেবে নাকি? তোমরা কি কথা বলতে পারো না? বাস্তব জীবন তো পারো, গান গাইতে পারো, সেটা পারো, ঠিক? সত্যি বলছি না? ও, তারা গান গাইতে শুরু করেছে। ও হ্যাঁ, তাদের মধ্যে একজন ভয়ঙ্কর বাজাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক আগে যেমন দেখেছিলাম। দেখো, মারামারি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তারা আমার ড্রোন ছুঁড়ে ফেলে দিল। এই বন্ধুরা অপেক্ষা করো, তোমরা কোথায় পালাচ্ছ? তোমরা কোথায় পালিয়ে যাচ্ছ? আমাকে তাদের পিছু নিতেই হবে, আমার ড্রোন ফেরত নিতেই হবে। এই তো ওইদিকে যারা লুকিয়ে এসেছে, আর তারা আমার ড্রোনটি ওইদিকে কোথাও ফেলে দিয়েছে। অপেক্ষা করো, যদি তারা নদীর উপর ফেলে দিয়ে থাকে তাহলে সেটা খারাপ হবে। দেখো, আমি এখানে আছি, এটা হলো কিনারা, আমাকে নিচে নামতে হবে। ভগবান, তোমরা কি ভাবতে পারো যদি তারা এভাবে ড্রোনটি ফেলে দেয়? এটা কত উঁচু থেকে পড়েছে। আমার ড্রোনটা নিশ্চয় ভেঙে গেছে। ভগবান, ওয়ারেন্টিতে আর এটা কভার হবে না। আমাকে নতুন ড্রোনের জন্য টাকা জমাতে হবে। ড্রোন ছাড়া তো আমার চলে না, এটা আমার দরকার। বন্ধুরা, দেখার জন্য ধন্যবাদ। অ্যাঞ্জেলিনা আর আমি তোমাদের অনেক ভালোবাসি। যদি তোমরা এই ভিডিওর পরবর্তী অংশ চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর লাইক বাটন চাপ দাও। শীঘ্রই দেখা হবে।